প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম ফেসবুকের নতুন ধামাকা একটা আপডেট দিয়েছে। এই আপডেটটা কিভাবে সেটিং করবেন সেটা নিয়ে আপনাদেরকে ভিডিওটা করা। আপনারা সবাই ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে যদি আপডেটটা না আসে, আমার কাছে এসেছে, অনেকের কাছে এসেছে, তাহলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ফেসবুক লিখে সার্চ করবেন, দেখবেন লেখা আসবে আপডেট। আপনারা ফেসবুকটা আপডেট করে নেবেন। কিভাবে আপডেটটা করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপডেটটা করেন তাহলে আপনাদের আর্নিং বেড়ে যাবে। আর যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা অবশ্যই এই আপডেটটা করে নেবেন। ইনশাল্লাহ অতি সত্বরই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে বা কেমন লাগলো কমেন্টটা জানাবেন, একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরাও যেন এখান থেকে এই আপডেটটা গ্রহণ করে তাদের ফেসবুকে অগ্রগতি করতে পারে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইলের মূল পর্বে, গেট স্টার্ট। আমি এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমার মোবাইল স্ক্রিনে ফেসবুকের যে ঝাঁকানাকা আপডেট, এই আপডেটটা দেখাবো। দুই হাজার পঁচিশ সাল নতুন আপডেট এসেছে, এটা সকলে আসছে, আমারও আসছে। সো এখন আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসলো। আমি আমার এই লোগোর উপর, অর্থাৎ এই লোগোর উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। তারপর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এমন একটি ইন্টারফেস চলে আসলো। এই যে এখানে কন্টিনিউ your weekly challenge, অর্থাৎ আপনাকে সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ দেওয়া হয় ফেসবুক থেকে সেটা কমপ্লিট করতে হবে। সেটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে আছে reach more people, reach more people, এই যে রিচ মোর পিপল, এই যে অ্যারো চিহ্ন আছে, এটার উপর ক্লিক করতে হবে। আবার নিচে দেখেন ওয়ান কে এগুলিতে ই করতে হবে না, এগুলো অন্য অন্য আরও আপনাকে সাপ্তাহিক চ্যালেঞ্জ, আরও চ্যালেঞ্জ এগুলি সুরে দিছে। কিন্তু আমাকে এই যে রিচ মোর পিপলসের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এমন একটি ইন্টারফেস চলে আসলো, লেখা আছে I am passionate about building community around my content. উপরে লেখা আছে যেমন I want to reach more people, অর্থাৎ আপনি কি আপনার ভিডিওগুলি কি বেশি বেশি পাবলিকের কাছে দিতে পারবেন, দর্শকের কাছে দেওয়ার জন্য বলতেছে। আর নিচে লেখা আছে I want to maximize my earning, অর্থাৎ আপনি কি এই ফেসবুকের থেকে আর্নিং করতে চাচ্ছেন, হুম, আর নিচেটা প্রয়োজন নেই। আর উপরের দুইটার মধ্যে কোনটা আপনার অ্যাকসেপ্ট, আমি নিশ্চয়ই বলবো যে আপনার প্রয়োজন মাঝখানেটা, মাঝখানেটা I want to maximize my earning, তাই এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করতে হবে। যেমন আমি বলতেছি এই যে এটা, এটার উপর ক্লিক করতে হবে। তা আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে নিচে আপডেট আছে, এই আপডেটের উপর ক্লিক করতে হবে। তা আপডেটের উপর ক্লিক করেন। ক্লিক করার পর একটা আপনাকে চ্যালেঞ্জ দিবে, সেই চ্যালেঞ্জটা গ্রহণ করতে হবে। যে চ্যালেঞ্জ কি, reply to your star sender, visit your star insights, public fifteen more public, এবং এই যে publish nine new public reels, get দেড় হাজার one fifteen hundred more views on your content. এই যে আপনাকে এটা চ্যালেঞ্জ পূরণ করতে হবে। এই ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন ইনশাল্লাহ। এই ম্যাক্সিমাইজ আর্নিং এটার উপর ক্লিক করবেন, আশা রাখি আপনার অতি সত্বরই আপনি ফেসবুকের তরফ থেকে আর্নিং করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনাদের যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করুন অন্যকে শেখার জন্য। প্রস্তুত থাকবেন, আগামীতে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।